الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال رسول الله صلى الله عليه وسلم: القبر إما روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال عليه الصلاة والسلام.
মানুষ কোনো না কোনো বিষয়ের মধ্যে একটা না একটা মতপার্থক্য করে থাকে, মতানৈক্য করে থাকে। প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে মানুষ পার্থক্য করে, মতবিরোধ করে। কিন্তু এমন একটা বিষয় রয়েছে যেই বিষয়ের মধ্যে মানুষ কোনো ধরনের পার্থক্য করে না, কোনো ধরনের মতানৈক্যও করে না। চাই ইহুদি হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, যে যেই ধর্মেরই হোক না কেন, সকলেই এক বাক্যে বিশ্বাস করে এবং এক বাক্যে স্বীকার করে সেই বিষয়টা হলো মৃত্যু। এই মৃত্যু সম্পর্কে মানুষ কোন ধরনের মতনৈক্য করে না, মত পার্থক্য করে না। মৃত্যু ছাড়া প্রত্যেকটা বিষয়ের মধ্যে মানুষ মতবিরোধ করে, মতনৈক্য করে, কিন্তু এই মৃত্যুর মধ্যে মানুষ কোন ধরনের মত পার্থক্য করে না, মতনৈক্যও করে না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেককে ইন্তেকাল করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন তোমাদেরকে পরিপূর্ণভাবে তোমাদের আমলের বদলা দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাদেরকে যাদেরকে জাহান্নাম থেকে দূরে সরানো হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, তারা হবে সফল কাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলেন, দুনিয়া ধোঁকা ছাড়া আর কিছু না। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? সকলকে ইন্তেকাল করতে হবে, সকলকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। দুনিয়া থেকে ইন্তেকালের পরে পরকালীন জীবনে আল্লাহ তাআলা যাদেরকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, তারা হবে সফল কাম। যারা এই দুনিয়ার ধোঁকা থেকে বেঁচে থাকবে, যারা শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকবে, যারা চুরি ডাকাতি মিথ্যা সহ এ ধরনের যত গুনাহ আছে যাবতীয় গুনাহ থেকে আল্লাহ তাআলাকে ভয় করবে, যিনি ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে জান্নাতে প্রবেশ করাবেন, তিনি কে?
আল্লাহ তাআলা। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু থেকে পালাবার কোনো পথ নাই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা সুদৃঢ় দুর্গের মধ্যে পালায়ন করো। আসমান থেকে, প্রথম আসমান থেকে সপ্তম আসমানের মধ্যেও তুমি যদি অবস্থান করো, জমিন থেকে আসমানের মধ্যে যত জায়গাগুলো আছে পৃথিবীর মধ্যে, তুমি যদি পাথরের মধ্যে লুকিয়ে থাকো কিংবা সমুদ্রের ভেতরে লুকিয়ে থাকো, মৃত্যু সঠিক সময়ে তোমার সাথে সাক্ষাৎ করবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে, অতঃপর তোমাদেরকে মহান আল্লাহ তাআলার নিকট নিয়ে যাবে। আল্লাহ তাআলা তোমাকে জানিয়ে দেবেন, দুনিয়ায় বেঁচে থাকতে ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে দিনের আলোতে রাতের অন্ধকারে যা কিছু করেছো প্রত্যেকটা জিনিস তোমার সামনে আল্লাহ তাআলা তোমাকে জানিয়ে দেবেন। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, কামা তাঈশুনা তামুতুন ওয়া কামা তামুতুনা তুবআসুন ওয়া কামা তুবআসুনা তুহশারুন। কামা তাঈশুনা তামুতুন, যেভাবে চলাফেরা করবে সেভাবেই তোমাদের ইন্তেকাল হয়ে যাবে। ওয়া কামা তামুতুনা তুবআসুন, যেভাবেই তোমাদের ইন্তেকাল হয়ে যাবে সেভাবেই তোমাদেরকে পুনরুত্থিত করা হবে। ওয়া কামা তুবআসুনা তুহশারুন, আর যেভাবে তোমাদেরকে পুনরুত্থিত করা হবে সেভাবেই তোমার হাসর নাশর হবে। মৃত্যু থেকে পালাবার কোনো পথ নাই, সকলকে ইন্তেকাল করতে হবে। কোনো কিছুই পৃথিবীর বুকে থাকবে না। যাদের প্রাণ আছে তাদের মৃত্যু রয়েছে। পৃথিবীর সকল পানি স্থানান্তরিত হতে হবে, সকল পানিকে পৃথিবীর বুক থেকে স্থানান্তরিত হতে হবে, ইন্তেকাল করতে হবে।
আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালাল। সবকিছু ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না, সবকিছু ধ্বংস হয়ে যাবে। যিনি থাকবেন তিনি হলেন আল্লাহ তাআলা। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? সবকিছু ধ্বংস হয়ে যাবে, মৃত্যু থেকে পালাবার কোনো পথ নাই। আমার ভাইরা, মানুষের মৃত্যু দুই ভাবে হয়ে থাকে, কারণ মানুষ হলো দুই রকম। নেককারদের মৃত্যু একরকম ভাবে হয়ে থাকে, আর বদকারদের মৃত্যু একরকম হয়ে থাকে। হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন বদকারদের মৃত্যুর সময় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে ডেকে বলেন, যাও আমার দুশমনের নিকট যাও, আমার দুশমনকে পরীক্ষা করেছি, সে আমার পরীক্ষায় পাশ করতে পারে নাই, আমার দুশমনের নিকট যাও, আমার দুশমনকে তুলে নিয়ে এসো, তাকে আমি শাস্তি দিব। মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম তার সাথে আরো অনেক ফেরেশতা সহ সকলের হাতে একটি আগুন প্রজ্বলিত লাঠি থাকে। এই লাঠি সাথে নিয়ে ওই বদকারের নিকট চলে যায়, বদকার ব্যক্তির নিকট চলে যায়। বদকারের নিকট যাওয়ার পরে সবাই তাকে পিটাইতে শুরু করে। পিটাইতে পিটাইতে তার রূহকে হাতের আঙ্গুলি পর্যন্ত নিয়ে আসে। এভাবে পিটাইতে থাকে, পিটাইতে পিটাইতে রূহ বের করার সময় যখন হয়ে যায়, তার থুতনির মধ্যে আগুনের একটি টুকরা রেখে দেওয়া হয়। এত কঠিন অবস্থায়, এত কঠোর অবস্থায় ওই বদকারের রূহকে বের করা হয়। এই বদকারের রূহকে বের করার পরে যখন এই বদকার ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হয়, তার কাছে যখন দুইজন ফেরেশতা আছে, ফেরেশতা আসার পরে তাকে যখন প্রশ্ন করার জন্য তাকে বলে উঠে বসো, সাথে সাথে ওই বদকার মৃত ব্যক্তি উঠে বসে। এমন চেহারা নিয়ে, এমন সুরত নিয়ে এই দুইজন ফেরেশতা বদকার ব্যক্তির নিকট আসে।
যাদের চক্ষু থেকে বিজলি চমকাইতে থাকে, নাক এবং মুখ দিয়ে আগুনের ফুলকি বের হতে থাকে, মাথার চুলগুলো, শরীরের লোমগুলো পা পর্যন্ত লম্বা হয়ে থাকে, এত ভয়াবহ অবস্থা নিয়ে ওই বদকার ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ শুরু হয়ে যায়। বদকার ব্যক্তিকে প্রশ্ন করা হয়, মান রব্বুকা, তোমার রবকে? ওই মৃত ব্যক্তি যদি দুনিয়ায় বেঁচে থাকতে আল্লাহ তাআলাকে মানত, আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলতো, তাহলে কবরের মধ্যে সে প্রথম প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারত। আল্লাহ ওয়ালা যদি হতো, মুমিন বান্দা হতো, তাহলে সে বলতো রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ তাআলা। সে বলবে লা আদরি, আমি কিছুই জানি না। এরপর তাকে দ্বিতীয় প্রশ্ন করা হবে, মা দীনুকা, তোমার দিন কি? সে যদি ইসলামকে বুঝতো, ইসলামের বিধিনিষেধগুলি পালন করত, তাহলে সে বলতো দ্বীন ইসলাম, আমার ধর্ম ইসলাম। দুনিয়ায় বেঁচে থাকতে সে ইচ্ছা মোতাবেক নিজেকে পরিচালনা করেছে, ইসলামকে বুঝে নাই, বোঝার চেষ্টাও করে নাই, সে কিভাবে ইসলামের নামটি মুখে আনবে? সে বলবে লা আদরি, আমি কিছুই জানি না। এই শব্দ ছাড়া আর তার মুখে কোনো শব্দই আসবে না। তাকে তৃতীয় প্রশ্ন করা হবে, মান নাবিয়ুকা, তোমার নবীকে? সে শুধু বলবে লা আদরি, আমি কিছুই জানি না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমরা যদি আমাকে মুহাব্বত করো, আমাকে ভালোবাসো, তাহলে আগে আমার রাসূলের অনুসরণ করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আগে আমাকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য রাসূলকে অনুসরণ করতে হবে, রাসূলকে মহব্বত করতে হবে, তাহলে আল্লাহ তাআলা থেকে ভালোবাসা পাওয়া যাবে। যেটা বলতেছিলাম, মৃত্যু থেকে পালাবার কোনো পথ নাই। এই বদকার ব্যক্তি তিনটা প্রশ্ন করা হবে বদকার ব্যক্তিকে, কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে না। সে শুধু বলবে লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না। তার সামনে জান্নাতের দরজাটা খুলে দেওয়া হবে।
সে দেখতে পাবে জান্নাতের মধ্যে নাজ নিয়ামতগুলো, হুরগুলো কিভাবে ছুটাছুটি করছে, সুন্দর সুন্দর ফল দেখতে পাবে। জান্নাতের নাজ নিয়ামতগুলি দেখার পরে জান্নাতে যাওয়ার জন্য সে একটু লোভাতুর হয়ে পড়বে। যখন জান্নাতের দিকে আকৃষ্ট হবে, সাথে সাথে জান্নাতের দরজাটা বন্ধ করে দেওয়া হবে এবং বলা হবে, হতভাগা, তোর জন্য আল্লাহ তাআলা এই জান্নাতকে বরাদ্দ রেখেছিলেন, তোর বদ আমলের কারণে এই জান্নাতকে তুই হারিয়েছিস, অতএব এখন জান্নাত জাহান্নামে যা। এজন্য তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল কবরু ইম্মা রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। কবরটা হয়তো কারো জন্য জাহান্নামের গর্ত থেকে একটি গর্ত হবে, আর নতুবা জাহান্নাম জান্নাতের বাগান থেকে একটি বাগান হবে। কারো জন্য জাহান্নামের গর্ত থেকে গর্ত হবে, আর না হয় জান্নাতের বাগান থেকে একটি বাগান হবে। এজন্য আমরা আমাদের কবরকে জান্নাতের বাগান বানাইতে চাই নাকি জাহান্নামের গর্ত বানাইতে চাই, নিজেকে প্রশ্ন করি এবং সেই প্রশ্নের উত্তর নিজেই বের করে সে অনুযায়ী চলাফেরা করি, তাহলেই আমি আপনি উত্তম ব্যক্তি হতে পারব। আমার ভাইরা, মৃত্যু থেকে পালাবার কোনো পথ নাই। বদকার ব্যক্তির মৃত্যু কঠিন ভাবে হবে, তাকে জাহান্নামে যেতে হবে। জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। বদকার ব্যক্তি হয়ে গেলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন নেককার ব্যক্তির মৃত্যুর সময় হয়ে যায়, আল্লাহ তাআলা মালাকুল মউতকে ডেকে বলেন, যাও আমার অমুক বান্দার নিকট যাও, তাকে পরীক্ষা করেছি, সে আমার পরীক্ষায় পাশ করেছে, যাও তাকে নিয়ে এসো, তাকে আমি শান্তি পৌঁছাবো, তাকে জান্নাতের মধ্যে আমি প্রবেশ করাবো। মালাকুল মউত তার সাথে অনেক ফেরেশতাকে সঙ্গে নিয়ে ওই নেককার ব্যক্তির নিকট চলে যায়। প্রত্যেকের হাতে একটি করে ফুলদানি থাকে, প্রত্যেকটি ফুলদানির মধ্যে বিশ প্রকার করে ফুল থাকে, প্রত্যেকটি ফুলের ঘ্রাণ ভিন্ন ধরনের। ওই নেককার ব্যক্তির নিকট যাওয়ার পরে চতুর্দিক থেকে নেককার ব্যক্তিকে ঘিরে ফেলে। মালাকুল মউতের হাতে একটি সাদা রুমাল থাকে, যেই রুমাল থেকে সুগন্ধি ছড়াতে থাকে। এই রুমালটা নিয়ে গিয়ে ওই নেককার ব্যক্তির থুতনির নিচে রেখে দেওয়া হয়। এরপরে তার সামনে জান্নাতের দরজাটা খুলে দেওয়া হয়। নেককার ব্যক্তি জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখতে থাকে, হুরগুলো ছুটাছুটি করছে, সেগুলো দেখতে থাকে, জান্নাতে যাওয়ার জন্য ছটফট করতে থাকে।
বন্ধ খাঁচার মধ্যে পাখি যেভাবে খাঁচা থেকে বের হওয়ার জন্য ছটফট করতে থাকে, ঠিক একই রকম এই ব্যক্তির রূহটা জান্নাতে যাওয়ার জন্য ছটফট। আমার ভাইরা, এভাবেই শান্তিময়ভাবে সুন্দরভাবে নেককার ব্যক্তির রূহকে কবজ করা হয়। এই জন্য নেককার ব্যক্তি হতে হবে, বদকার ব্যক্তি থেকে সর্বদা নিজেকে বিরত রাখতে হবে। বদকার ব্যক্তি কারা? যারা আল্লাহ তাআলার বিধানগুলো সঠিকভাবে পালন করে না, যারা ইসলামকে বোঝা বোঝে না তো বোঝার চেষ্টাও করে না, রসুলকে অনুসরণ করে না, এরাই তো বদকার। ধর্মকে বিশ্বাস করে না। ইসলাম ধর্ম শান্তির ধর্ম, ইসলামকে তারা বোঝা মনে করে, কঠিন মনে করে, আল্লাহ তাআলার সাথে শরীক করে, এরাই তো বদকার। আর এদের স্থানই জাহান্নাম। মুহতারাম হাজিরিন, এই জন্য আসুন আমরা কিসের জন্য এসেছি, কেন এসেছি, কি করতেছি, কি নিয়ে যাব, এই চিন্তাটা আমার আপনার সর্বদা করা দরকার। শুধু দুনিয়া থেকে দুনিয়ার মধ্যে পড়ে থাকলেই হবে না, দুনিয়া নিয়ে সর্বদা চিন্তা করলে হবে না, আখিরাত নিয়েও চিন্তা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকমিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। এই যে ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর পূর্বে জীবনকে গনিমত মনে করা। মৃত্যু হয়ে গেলে নেক আমল করার কোনো সময় থাকবে না। মৃত্যু হয়ে গেলে মানে আমার ইন্তেকাল হয়ে গেছে, তো আমার আমলের দরজা বন্ধ। এজন্য মৃত্যু হওয়ার পূর্বে আমার যে জীবনটা, হায়াতটা, হায়াতটাকে গনিমত মনে করতে হবে। গনিমত মনে করে এই সময়টাকে কাজে লাগাতে হবে। সারাটা জীবন মাথার ঘাম পায়ে ফেলে স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, গ্রামবাসী সকলের জন্য অনেক কিছু করলাম, উপকার করলাম, তাদের হক আদায় করলাম, খেদমত করলাম, নিজের জন্য কি করলাম, এই জিনিসটা একটু চিন্তা করি, আমি কেন এসেছি, আমাকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে, নিশ্চয়ই তো একটি উদ্দেশ্য আছে। আমি আপনি বাজার ঘাটে যাই, যেখানেই যাই, প্রত্যেকটা জিনিসকে একটা উদ্দেশ্য লক্ষ্য নিয়েই তো যাই সেখানে বা সেই কাজটা করি। আমাকে যে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে নিশ্চয় কোনো একটা উদ্দেশ্য রয়েছে। কি উদ্দেশ্য আর আমি কি করতেছি? আমাকে তো পরকালে আল্লাহ তাআলার সামনে উপস্থিত হতে হবে, আখিরাতে তো আমাকে আপনাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে।
ইন্তেকালের পরে আমার কি হবে এই বিষয়টা এই বিষয়টা ভেবে দেখেছি? চিন্তা করা দরকার। আমার সময় থাকতে সময়ের মূল্য বুঝি, মৃত্যুর পূর্বে নিজের জীবনকে গনিমত মনে করি। মৃত্যু থেকে পালাবার কোনো পথ নাই, সকলকে ইন্তেকালের স্বাদ গ্রহণ করতে হবে। আমার আপনার কবর যেন জান্নাতের বাগান হয়, সেই আশা নিয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি, আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্টি করার উদ্দেশ্যেই প্রত্যেকটা কাজ যেন সঠিকভাবে আঞ্জাম দিতে পারি। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।